আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজকে আমি দেখাবো মেরিনা বে স্যান্ডস সিঙ্গাপুরের রাত্রেবেলার কিছু দৃশ্য। মেরিনা বে স্যান্ডসের আপনারা দেখতেই পাচ্ছেন রাত্রেবেলা কত সুন্দর দেখায় মেরিনা বে স্যান্ডস। বিশেষ করে আপনারা এই জায়গাতে আসলে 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 অনেক ভালো লাগবে। এখানকার যে আপনার লাইটিং শো, আপনার যেটা পানি আর হচ্ছে লাইটিংয়ের মাধ্যমে আপনার মিউজিকের সাথে আর কি অনেক সুন্দর একটি আপনার মানে পরিবেশন করা হয়, যেটা আপনার অনেকেই দেখতে আসেন, বিভিন্ন দেশ থেকে যারা আসে তারা সবাই এখানেই আসে আর কি মূলত রাত্রের এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য। সো আপনারা যারা সময় পাবেন, কখনো যদি সময় হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই শোটা দেখতে আসবেন। আর এই শোটা শুরু হয় রাত ৮টা, ৯টা এবং ১০টাতে। সো আপনারা সবাই চেষ্টা করবেন এই সময়টার ভেতরে আসবেন। আর এই সময়টা চলে আপনার ৮টা থেকে ৮টা ১৫, ৯টা থেকে ৯টা ১৫ এবং ১০টা থেকে ১০টা ১৫ আর কি। সো আপনারা সবাই আসবেন এখানে, অনেক সুন্দর জায়গা। আর দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে আসছে। সবাই শুধু এইটা দেখার জন্য আর কি ভিড় করছে। আপনার দেখতেই পাচ্ছেন কত মানুষ। আমার মনে হয় ৭ থেকে ৮০০ মানুষ অলরেডি এখানে এসে এটা জয়েন করছে দেখার জন্য। আর এরা সবাই বেশিরভাগই আপনার ট্যুরিস্ট, যারা সিঙ্গাপুরে যারা ঘুরতে আসে, ঘুরতে ভালোবাসেন। আপনারা যারা ভ্রমণ প্রেমী আছেন তারা অবশ্যই অবশ্যই সিঙ্গাপুর আসবেন ঘুরতে। কারণ সিঙ্গাপুর কেন আসবেন? সিঙ্গাপুরে আসলে আপনি অনেক কিছুই দেখতে পাবেন, অনেক কিছুই দেখার মতো আছে এখানে। আসলে অনেকেই আমরা বলি না যে স্বপ্নের সিঙ্গাপুর, হ্যাঁ আসলেই স্বপ্নের সিঙ্গাপুর। কিন্তু আমরা তো এখানে আসছি কাজের জন্য। সো কাজের অবস্থায় হয়তো অনেকেই আমরা আসতে পারি, আবার অনেকেই পারি না। আবার দেখা যাচ্ছে অনেকেরই প্রত্যেক মাসেই কাজ করতে হয়, অফ থাকে না। যদিও আপনাদের সময় হয় না, তারপরেও কখনো যদি আপনাদের হলিডে থাকে, হলিডেতে অ্যাটলিস্ট আপনারা এখানে আসবেন রাতের এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। আর দেখতেই পাচ্ছেন আপনারা এই শোটা অনেকক্ষণ ধরে চলতেছে। আর আমি এখানে ভিডিওটা করছি খুবই শর্টকাটে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি তাহলে আপনাদের উৎসাহ পেলে আমি চেষ্টা করবো আরও সুন্দর ভিডিও করার।